তা আমাদের ছেলেরা তাদের ভবিষ্যৎ নষ্ট হোক এটা আমি চাই না। ওরা ওরা হয়তো ভাবতে পারে যে আমি কেন এটা বলি, আমি এই জন্য বলি যে ওরা আগামী দিনে দেশ চালাবে, যেই চালাক না কেন ওরা আগামী দিনে দেশ চালাবে। একটা কোটা সংস্কারের কথা বলে যখন আপনি দেশ সংস্কার করে দেশের সবকিছু হাল ধরলেন, আপনি কোনো কিছু জানেন না, অভিজ্ঞতা। কিন্তু আমাদের এক নেতা মতিন চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সাবেক, বলছে মনি সব কিছু কেনা বেচা করা যায় একমাত্র অভিজ্ঞতা ছাড়া। আমি যদি বলি যে এই ছাত্রদের কি অভিজ্ঞতা আছে দেশ চালানোর জন্য, দেশ চালানো আর আন্দোলন করে ওই কি বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এটাও জাতীয়তাবাদী ছাত্র দলের স্লোগান, আমি সেটা বলতে চাই না। আমাদের সন্তানদের স্লোগান ওরাই করেছে, সমন্বয়করাই করেছে। কিন্তু সমন্বয়করা কোনো অভিজ্ঞতা ছাড়া, একজন আমলা পঁয়ত্রিশ বছর চাকরি শেষ করেছে সচিব হতে হয়, অভিজ্ঞতা ছাড়া তারা আর যাই হোক মন্ত্রী পর্যায়ে উপদেষ্টা পর্যায়ে যেতে পারে না। তার পড়ালেখা আছে, তার শিক্ষা আছে, সে প্রত্যেকটা উপদেষ্টার সাথে তারা থাকতে পারতো, আমার ভালো লাগতো।
জি,
এরা আগামী দিনে আমি আমি কোনোদিনও রাষ্ট্রের কিছু হতে চাই না, হতে বিএনপি ওটা অনেকদিন ক্ষমতা শাসন করে আসছে, বিএনপি আবার ইলেকশন দিলে বিএনপি ইনশাল্লাহ আসবে।
কিন্তু তারা তো এত বড় একটা আন্দোলনে।
কিন্তু ওরা, আমি এই কথা বলে আমি শেষ করি, আমাকে গত দুই দুইটা টকশোতে ওরা আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, আমার ওই নিয়ে কোনো দুঃখ নাই।
জি
আমি যখন শাহবাগী শাহবাগীরা যখন লক্ষ লোকের মোমবাতি মিছিল হয়েছে সেই দিন আমি বলেছিলাম তিরিশ লক্ষ শহীদকে আমি জানতে চাই, আমি জানতে চাই।
না মনিয়াপা, মনিয়াপা এখানে আমি একটা ছোট্ট ছোট্ট প্রশ্ন করি আপনাকে, একেবারে ছোট্ট প্রশ্ন।
পরের দিন শাহবাগীরা সারাদিন আমার গালি দিছে, সেটা নিয়ে আমার কোনো দুঃখ নাই।
সেটি হচ্ছে কাজ করার সুযোগ না তৈরি হলে আসলে অভিজ্ঞতা জন্মাবে না, এটি একটি বিষয়, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
সেটা কি আপনার ক্ষমতার দণ্ড নিয়ে বলবেন?
না, এবং আন্দোলন না নিশ্চয়ই না, সেটি হচ্ছে যে আরেকটি আন্দোলন আন্দোলন করার সময় তো সমন্বয়কদের সেই প্রশ্ন কেউ করে নাই যে পূর্বে তার আন্দোলন করার অভিজ্ঞতা আছে কিনা, তারা তো সাহস নিয়ে দাঁড়িয়েছে।
মালিক হইতে গেলে শ্রমিক হতে হয় আপনাকে। শোনেন, জীবন দেওয়ার জন্য আমি যদি আপনার ওই প্রশ্নের উত্তর দিই, পুলিশ অফিসার কি বলেছিল, একটা মরলে একটাই মরে, বাকিগুলো থেকে যায়। এটা হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত আমার বাবা মাকে, আমার ভাই বোনকে, আমার দেশের লোকজনকে অত্যাচার অত্যাচারে যখন একটা হায়না সরকার নিষ্পেষিত করে তখন প্রত্যেকের রক্ত কিন্তু আগুন জ্বলে।
জি জি
সেই আগুন জ্বলা থেকে যখন দেখেছে একটা ভাই মারা গেছে, তখন বাকিগুলো কিন্তু মা বাবার পারমিশনও নেয় না, ওরা কিন্তু সমন্বয়ক না, পারমিশনও নেয় না। বরং বলতে পারেন ডিবির হারুনের ভাতের হোটেলে যখন সমন্বয়করা গিয়েছিল তারা কিন্তু মুস্তেকা দিয়েছিল, তারা কিন্তু পরে কিন্তু তখন কিন্তু শোনেন, যেটাই হোক না কেন যেটাই হোক না কেন কোনো রাজনৈতিক নেতা কিন্তু মুস্তেকা দিয়ে বের হয় না, এটাই হচ্ছে অভিজ্ঞতা।
না, পরে তারা বলেছে সেটা জোর করে। জি, নীলুফার চৌধুরী মনি আপা, অসংখ্য ধন্যবাদ। লুৎফর রহমান, আপনার কাছে আসি, যেটি আমাদের সম্মানিত সাবেক সচিব আবু আলম শহীদ খান এবং বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি আপা যেটি বললেন যে সমন্বয়কদের কাছ থেকে প্রত্যাশা তারা ভবিষ্যতে দেশ এবং জাতির নেতৃত্ব দেবে, কিন্তু এখন যেটি তিনি দেখছেন সেই জায়গাতে তার বেশ কিছু প্রশ্ন আছে। কি সেই প্রশ্নের জবাবে কি বলবেন আপনি?
প্রথম কথা হচ্ছে মিডিয়ার ব্যাপারে হয়তো আমার ওই সময় শব্দ ব্যয় অসতর্কতা থাকতে পারে, এই জন্য যদি সেটি কষ্ট মনে করেন আমি দুঃখিত। আসলে মিডিয়ার আমরা যদি যখন আন্দোলন চলছিল, যখন পুরো নেট অফ, শুধুমাত্র টেলিভিশন।